আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া প্রসঙ্গে যা বললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া প্রসঙ্গে বর্তমান সরকারের সঙ্গে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে কাজ করেছেন বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। স্থানীয় সময় মঙ্গলবার দশই সেপ্টেম্বর জার্মানির বার্লিনে জার্মান পররাষ্ট্রমন্ত্রীর সাথে এক যৌথ সংবাদ সম্মেলনে এ প্রশ্নের জবাবে জয়শঙ্কর একথা বলেন। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর বিষয়ে প্রশ্ন করেন। তিনি বলেন, বাংলাদেশের কর্তৃপক্ষ বলেছে তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তন চাইবে। ভারত কি এমন অনুরোধ বিবেচনা করবে? জয়শঙ্কর বলেন, আপনারা জানেন বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে, আমরা স্পষ্টতই এই সরকারের সঙ্গেই কাজ করছি। এটি আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে করি, গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের ভিত্তিতে নয়। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতন হয়। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। তিনি এখন ভারতেই অবস্থান করতেছেন। বাংলাদেশ সরকারের পরিবর্তন যেটি হয়েছে সেটি কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসার প্রসেস চলছে। শেখ হাসিনা পালানোর সময় তিনি দেশের